আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ 29শে আগস্ট, আর আজকেই মানে কিছুক্ষণ আগেই ইউনিভার্সিটি একটা অফিসিয়াল নোটিশ ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দিল যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হবে। পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ার অর্থাৎ এমএ, এমএসসি, এমকম স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হবে। পিজি ফার্স্ট ইয়ারে যারা নিউ অ্যাডমিশন নিয়েছেন তাদের জন্য কিন্তু এটা নয়, যারা ওল্ড স্টুডেন্ট মানে পিজি ফার্স্ট ইয়ার ওল্ড এবং পিজি সেকেন্ড ইয়ার অর্থাৎ পিজি ফাইনাল ইয়ার স্টুডেন্টদের online assignment submission slip download করতে হবে। যেমন পরীক্ষা দেওয়ার জন্য অ্যাডমিট কার্ডের প্রয়োজন, ঠিক একই রকম অ্যাসাইনমেন্ট সাবমিশন করার জন্য অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের প্রয়োজন হয়। সেই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটি ইউনিভার্সিটির অফিসিয়াল যে ওয়েবসাইট বা পোর্টাল আছে সেখান থেকে ডাউনলোড করতে হবে। কবে থেকে ডাউনলোড করবেন ডেটটাও দেওয়া আছে যে 3/9/2025 অর্থাৎ 3রা সেপ্টেম্বর দুপুর 2টো থেকে ডাউনলোড প্রসেস শুরু হবে এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের। এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের কোনো হার্ড কপি কলেজ থেকে দেবে না, মানে অরিজিনাল অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ দেয় না, সফট কপি পাবেন, ইউনিভার্সিটি পোর্টাল থেকে ডাউনলোড করতে হবে। মানে ইউনিভার্সিটির যে পোর্টালটা দিয়েছে www.pcdpcal.com, এই যে পোর্টালটা দিয়েছে এই পোর্টালে আপনাদের এনরোলমেন্ট নাম্বার দিয়ে সাবমিট করলেই কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড হয়ে যাবে। তাছাড়া যখন অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড শুরু হবে, মানে 3রা সেপ্টেম্বর তো অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড শুরু হবে, তো সেই দিনেই আমি ভিডিও বানিয়ে দেবো এই চ্যানেলে যে আপনারা কীভাবে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করবেন, তার step by step full process দেখিয়ে দেবো। তার জন্য এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রসঙ্গে জানিয়ে দিই, অনেক স্টুডেন্টের আবার ইনভ্যালিড স্টুডেন্ট দেখাতেও পারে, তার কারণ হচ্ছে তারা সঠিকভাবে এক্সাম ফর্ম ফিল আপ করেনি। যারা এক্সাম ফর্ম ফিল আপ করবে না তাদের কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড হবে না, ফলে অ্যাসাইনমেন্টও কিন্তু সাবমিট করতে পারবে না। তো অনেকের দেখাতেও পারে ইনভ্যালিড স্টুডেন্ট, যারা করেনি এক্সাম ফর্ম ফিল আপ তাদের ক্ষেত্রে দেখাবে। ওকে, এবং এই প্রসঙ্গে জানিয়ে দিই, আমাদের কোচিং সেন্টার মানে Netaji Coaching Centre থেকে অ্যাসাইনমেন্টের বুকিং চলছে। খুবই স্বল্প মূল্যে অ্যাসাইনমেন্টের উত্তরপত্র আপনারা পেয়ে যাবেন। বুকিং চলছে, যাদের অ্যাসাইনমেন্টের উত্তরপত্রের প্রয়োজন আছে তারা আমাদের নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে অ্যাসাইনমেন্টের জন্য বুকিং করে রাখুন, আপনারা অ্যাসাইনমেন্টের অ্যান্সার পেয়ে যাবেন। এবং আমাদের টিচার দ্বারাও অ্যাসাইনমেন্ট সাবমিশন করে দেওয়ার ব্যবস্থা আছে, তো সেক্ষেত্রে আমাদের কোচিং সেন্টারে যোগাযোগ করুন কল অথবা হোয়াটসঅ্যাপ করে। অন স্ক্রিনে তো নাম্বার দেখতেই পাচ্ছেন।